নমস্কার, আমি মদন মোহন শিকদার, অ্যাল্টোস কোম্পানির ক্রাউন অ্যাম্বাসাডার। তো আজকে উপস্থিত আছি নর্থ বেঙ্গলে আমাদের শিলিগুড়ি সুপার জোনে। আজকে অ্যাল্টোস কোম্পানির পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে প্রথম যে অফিসটা হয়েছে এই নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে। তো আজকে আমি আমাদের সাথে পেয়ে গেছি, পরিচয় করে দিই আমাদের মিস্টার গোপাল বর্মা স্যার, আমাদের বেঙ্গলের টপ লিডার আমাদের মৌসুমীদি,
নমস্কার।
নমস্কার।
এবং দেখতে পাচ্ছেন আমাদের মণিশঙ্কর স্যার।
নমস্কার, নমস্কার।
তো আজকে এখানে এসে আমাদের দুর্দান্ত কিছু মিটিং হলো। তো আমি স্যারদেরকে কিছু প্রশ্ন করব। এই যে নর্থ বেঙ্গলে যেটা দেখতে পারলাম আজকে অনেক লিডার তারা কামব্যাক করছে, তো স্যার এর পেছনে রিজন কি? একটা লিডার অ্যাল্টোসে বারবার কেন ফিরে আসে? এখানকার কি প্রোডাক্ট কোয়ালিটি ভালো, নাকি ম্যানেজমেন্ট ভালো, নাকি প্ল্যান ভালো, কেন ফিরে আসে সবাই? একটু সবাইকে বলুন।
এখন অল্প কথায় আমি বলবো, অল্প কথায় বলবো, সবচেয়ে বড় কথা হলো যে কোম্পানিতে প্রোডাক্ট কথা বলে, লিডাররা তো কথা বলেই সমস্ত জায়গায় পৌঁছে দেয়। সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট হলো প্রোডাক্ট কথা বলা। আমাদের অ্যাল্টোস কোম্পানির প্রোডাক্ট নাইনটি পার্সেন্ট কথা বলে আর লিডারদের টেন পার্সেন্টই কথা বলে। এটা সবচেয়ে বড় ভূমির জায়গা, যেটা হলো হৃৎপিণ্ড বলা যায়। অ্যাল্টোস is great product, এটাই রিজন।
একদম, তার মানে প্রোডাক্টের কোয়ালিটি এতটাই ভালো যে বারবার মানুষ এখানে টিকে থাকে এবং যারা বেরিয়েও যায় তা সত্ত্বেও তারা আবার ব্যাক করে আসে এই বিজনেসে, কেন প্রোডাক্ট হচ্ছে আমাদের মেন প্রায়োরিটি। পেয়ে গেছি মৌসুমীদিকে। মৌসুমীদির কাছে আমার মেন প্রশ্ন হচ্ছে যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে অনেক লিডাররা আমাদেরকে বলে অল্টোসের প্ল্যান অতটা ভালো নয়, তা সত্ত্বেও আমরা দেখি অল্টোস থেকে যারা বেরিয়ে যায় তারা সেভাবে অন্য কোম্পানিতে গ্রো আপ করতে পারে না, কিছুদিন পর তারা আবার এখানে ফিরে আসে বা কেউ ফিরে আসে না। কিন্তু আজকে যারা বলে অ্যাল্টোসের প্ল্যান খারাপ, তাহলে প্ল্যান যদি ভালোই হতো অন্য কোম্পানিতে তারা গিয়ে দশ লাখ বিশ লাখ ইনকাম করতো। তাহলে অ্যাকচুয়ালি কি ম্যাডাম অল্টোসের প্ল্যান খারাপ, না মানুষকে ভুল বোঝানো হয়?
আহ, দেখো মদন, তোমাকে তুমিই বলি, কারণ তুমি অনেক ছোট। তো আমার মনে হয় যে আমি বারো বছর ধরে এই কোম্পানির সঙ্গে রয়েছি এবং আমি যেটা দেখেছি যে কোম্পানির প্ল্যান এবং প্রোডাক্ট যে তিনটে দরকার আর কি, হ্যাঁ, তো প্ল্যান, প্রোডাক্ট আর আমাদের যে সিস্টেম, এই সিস্টেমটা এতটাই ভালো যেটা চব্বিশ বছর ধরে মানুষকে ইনকাম দিয়ে চলেছে। এবং শুধু তাই না, প্রোডাক্ট মানুষের স্যাটিসফ্যাকশন গ্যারান্টি দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে কোম্পানি আরও অনেক বড় জায়গাতে যেতে চলেছে এবং আমাদের যে অ্যাম্বিশন সেটা অনেক বড়। তো আজকে আমরা যে মিটিংয়ে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে হাজার হাজার মানুষ ওয়েট করছে আমাদের অ্যাল্টোসকে, অ্যাল্টোসে ফিরে আসার জন্য। তো আমি চাইবো যে প্রত্যেকটা মানুষ অ্যাল্টোসে ফিরে আসুক এবং আমাদের কোম্পানির যে সফলতা, যে বিজনেস নিয়ে যে এগিয়ে যাওয়ার যে প্রসেস বা সিস্টেম, সেই জায়গাটা আমরা অনেকটা বড় করতে চাই এবং অনেক বড় করব এবং সেখানে আমাদের কোম্পানি সবসময় সাপোর্ট করছে, আমাদের এমডি স্যার সবসময় সাপোর্ট করছে। তো আমি বলবো যে প্রত্যেকে আসুন, আমরা হাতে হাত ধরে এগিয়ে যাব এবং অনেকটা দূরে এগিয়ে যাব। এবং এখান থেকে চব্বিশ বছর ধরে যে ইনকাম এক থেকে দু তারিখের মধ্যে প্রত্যেকে পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু এখনও বজায় আছে, আগামী দিনেও থাকবে। তো সেই জন্য বলছি যে আমি তো অ্যাল্টোসে আছি, ছিলাম, আছি, আগামী দিনে আরও বড় করব। জয় হিন্দ, জয় অ্যাল্টোস।
একদম আজকে দেখতে পারলাম ম্যাডামের মুখ থেকে যে দীর্ঘদিন ধরে ম্যাডাম এখানে লেগে আছে। যদি বিজনেস প্ল্যান ভালো না হতো তাহলে ম্যাডাম কিন্তু একটা বছরও কাজ করতে পারতো না। তো একটা কথা প্রত্যেকে মাথায় রাখবেন, অল্টোস বিজনেসে যারা নতুন জোরে বিজনেসে, বিশেষ করে ডিসকাউন্ট পার্টটা আমাদের অনেক হাই, চল্লিশ পার্সেন্ট রিটেল বেনিফিট। ম্যাডাম, এটা কতটা ইম্প্যাক্ট ফেলে আমাদের নতুন আসা ব্যক্তিদের কাছে?
ইয়েস, অবশ্যই অবশ্যই অবশ্যই। কারণ যারা প্রোডাক্ট যারা দেখে এবং স্যাটিসফ্যাকশন যাদের মধ্যে আছে, তারা প্রোডাক্ট কাউকে দিতে চায় এবং সেখান থেকে সে যদি বেনিফিট পায় ফর্টি পার্সেন্ট, তো সুতরাং আমরা মার্কেটে তো দেখেছি যে মার্কেটে একটা প্রোডাক্ট বিক্রি করলে ট্র্যাডিশনাল মার্কেটে সেখানে আমাদের ফর্টি পার্সেন্ট মোটেই থাকে না, মাত্র five to ten percent থাকে।
একদম ten percent থাকে, রাইট?
হ্যাঁ, তো এখানে এখানে এসেই তারা কিন্তু ফর্টি পার্সেন্ট বেনিফিট পাবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি বলছে যারা এখানে এসে প্রোডাক্ট ইউজার হবে তারাও পয়সা পাবে পার মান্থ, এবং যারা সেলার হবে তারাও পয়সা পাবে।
ইয়েস,
আর নেটওয়ার্কাররা যারা আছেন তাদের তো অ্যাম্বিশন।
একদম একদম। তা ডিসকাউন্ট ছাড়াও তো আমাদের এখানে বিজনেস ভলিউম পাওয়া যায়, যে যা কেনাকাটি করলাম আমরা, যা যা টাকার তার অর্ধেক বিজনেস ভলিউম হয়, তার উপর আমাদের ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট আসে।
ইয়েস
স্যার, এই ব্যাপারটা কতটা ইম্প্যাক্ট ফেলে মানুষের মধ্যে যে প্রোডাক্ট কিনছি তা আবার অ্যাকাউন্ট পয়সা আসছে?
হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় বিশেষত্ব। নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি যে বিশেষত্ব আছে, এটাই বিশেষত্ব। কারণ এক জায়গায় আমি কাস্টমার হয়ে থাকি, আর একটা কোম্পানিতে এসে সমস্ত প্রোডাক্ট ডিস্ট্রিবিউটারশিপ হয়ে যায়। মানে বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, যেখানে কি হয়, ফ্রিতে আমি এতগুলো সাড়ে চারশো চারশো যে কোম্পানি যেরকম প্রোডাক্ট আছে, আমাদের কাছে যা সাড়ে চারশো প্রোডাক্ট আছে, সেটার ফ্রিতে ডিস্ট্রিবিউটারশিপ হয়ে যাওয়া, আর সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট তো এমআরপির থেকে সঙ্গে, আর সবচেয়ে বড় বেনিফিটের একটা ইনসেন্টিভ মজাদার, কারণ ঘরে বসে আমি বাড়ির বাজারটুকুই করে নিচ্ছি, সঙ্গে ইনসেন্টিভটুকু পাচ্ছি, আর এমআরপি থেকে ডিফারেন্স।
একদম। আমি গোপাল দিকে থামিয়ে একটা কথা বলি। দেখুন, আজকে আমরা জানি কাজ করলে ইনসেন্টিভ পাওয়া যায়, sell করলে, কিন্তু নিজের কেনাকাটির উপরে যদি ইনসেন্টিভ পাওয়া যায়
Yes yes
ইয়েস,
সেটা একমাত্র অ্যাল্টোস এন্টারপ্রাইজ লিমিটেড দেয়। তো আমি আমাদের সাথে পেয়ে গেছি আমাদের একজন গভর্নমেন্টের একজন ম্যাজিস্ট্রেট পাওয়ারওয়ালা একজন সরকারি কর্মচারী, যে তাকে আমি বলবো যে এখান থেকে একটা দুর্দান্ত অফার আমাদের কোম্পানি দিয়েছে, তার জন্য আমাদের রিসেন্টলি বিজনেস দশ গুণ বেড়ে গেছে।
yes yes yes.
যদি আগে ব্যবসা হতো এক লাখ, এখন হচ্ছে দশ লাখ। আগে যদি দশ লাখ হতো, এখন এক কোটিতে পৌঁছে গেছে। কি সেই অফার? ছ মাস যদি পর পর আমরা হাজার টাকার প্রোডাক্ট বা হাজার বিভির প্রোডাক্ট কিনি, সাত নম্বর মাসে সর্বোচ্চ তিন হাজার টাকার প্রোডাক্ট ফ্রি। স্যার, এটা মানুষের মধ্যে কতটা, এতটা ভাইরাসের মতন কেন কাজ করছে, মানুষ এটাকে কেন এত অ্যাকসেপ্ট করছে, একটু বলুন সবার জন্য।
দেখেন মদনজি, আমরা যে ইকোনমিক স্ট্রাকচারের মধ্যে বড় হয়েছি অর্থনৈতিক অবস্থায়, সেই ক্ষেত্রে বিশেষ করে বাঙালি সম্প্রদায় এবং মানুষের মধ্যে যেটা এসছে, আমরা ফ্রি কতটা পেতে পারি। এই আপনাদের এই অ্যাল্টোস সিস্টেমে অ্যাল্টোসে যেটা দেখলাম খুব ভালো লাগলো, যার জন্য সেখানে আমিও ইনভলভ হয়েছি, যে এক হাজার ভলিউমের যদি কেনাকাটা করা যায় টানা ছ মাস, একটা টাইম পিরিয়ড পনেরো তারিখের মধ্যে, সাত মাসের মাথায় কোম্পানি তার ক্যালকুলেশনে দেড় হাজার টাকার প্রোডাক্ট, তিন হাজার টাকার প্রোডাক্ট ফ্রি দিচ্ছে।
তিন হাজার তিন হাজার।